হ্যালো ভিউয়ার্স, স্বাগত আপনাকে নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি হ্যামস্টার কম্বাটের কিছু চালাকি। এটা সাধারণ যে ইউজারগুলো আছে, বিশেষ করে যারা cryptocurrency তে নতুন বা টেলিগ্রাম বটে নতুন, তারা কিন্তু এই বিষয়গুলো জানে না। তো অলরেডি এখানে অনেকেই কাজ করেছেন বা এই বিষয়গুলো সম্পর্কে জানেন যে এখানে প্রফিট পার আওয়ারের একটা বিষয় আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে আমি যখনই আমার এই যে হ্যামস্টার কম্ব্যাটে প্রবেশ করছি, এখানে আমাকে দেখাচ্ছে যে কিছু ডায়মন্ড দিয়েছে, সেটা হচ্ছে 0.17। এটা মেবি 1-1.5 ঘন্টা সময় লাগছে এরকম বা এরকম একটা সময়ের মধ্যে দিয়েছে। তো সাধারণত এই যে প্রফিট পার আওয়ার রয়েছে, আমরা যদি গত সিজন ওয়ানের কথা বলি, এখন এটা ইন্টারলুড চলতেছে বর্তমানটা। এখন এর আগে যে ছিল সিজন 1, তো সেখানে সাধারণত কিছু কয়েন বা এরকম একটা কিছু মাইন করা যেত, সেখানে দেখা যাচ্ছে লাখ লাখ বা অনেকের million million profit per hour ছিল। তো এখানে 1 ঘন্টা পর, 2 ঘন্টা পর বা 3 ঘন্টা পর যদি প্রবেশ করতো, তাহলে মানে হচ্ছে যে 3 ঘন্টার সময় এটা লিমিট, যে 3 ঘন্টা সময়ের মধ্যে যদি আমি এখানে প্রবেশ করি তাহলে আমাকে এরা প্রফিট দিবে। এখন এইখানে কি আপনি একটা প্রশ্ন রাখতে পারেন না যে কেন সেই 3 ঘন্টার সময় শুধু আমাকে প্রফিট দিবে, কেন 6 ঘন্টারটা যোগ হবে না, কেন 9 ঘন্টারটা যোগ হবে না? এর একটা কারণ হচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে যে আপনি যেন এই হ্যামস্টার কম্বাটকে ভুলে না যান, যাতে আপনার এটার প্রতি এডিকশন না কমে যান, যেন আপনি 3 ঘন্টার মধ্যে একবার হলেও এখানে উকি দেন। আর 3 ঘন্টার মধ্যে যদি একবার করে হ্যামস্টার কম্ব্যাটে প্রবেশ করেন, তাহলে কিন্তু আপনার 24 ঘন্টাতে 8 বার হয়ে গেল। হ্যামস্টার কম্ব্যাটে ট্যাপ করার মাধ্যমে যে কয়েনটা দিত, এটার একটা লিমিট ছিল, যে সেটা হতে পারে 8,000, 10,000 এরকম একটা লিমিট ছিল। মানে প্রত্যেক ক্লিকের একটা লিমিট ছিল, 17, 18, 19, 20 এরকম একটা ভ্যালু ছিল, যেখানে আমাদের প্রফিট পার আওয়ার ছিল এক একজনের 1 লাখ, 2 লাখ বা 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 4 মিলিয়ন এরকম। তাহলে 4-5 মিলিয়ন যদি প্রফিট পার আওয়ার থাকে, তো সেখানে ট্যাপ করে কেন সেই 10,000 কয়েন নিতে হবে? মানে অলওয়েজ কেন সবসময় ট্যাপ করেই সেই 10,000 কয়েন নিতে হবে? এর একটা প্রথম কারণ হচ্ছে যে তারা তো একটা ব্যাপক হাইপ তৈরি করেছে যাতে করে এই hamster kombat থেকে মানুষ দূরে সরে না যায়, যেন এটার প্রতি একটা এডিকশন থাকে, এই জন্য সবসময় যে ট্যাপ করার প্রবণতাটা তারা চালু করছে। এখন তারপরের একটা বিষয় হচ্ছে যে এই ট্যাপ করার মধ্যেই তো সবকিছু সীমাবদ্ধ না। এখন একটা সময় এখানে এনার্জি আছে, যেমন 10,000 কয়েন বা 10,000 এনার্জি, এটা শেষ হওয়ার পর আবার এটা রিফিল হইতে সময় লাগবে, এটা আধা ঘন্টা সময় লাগতে পারে বা আরও বেশি সময় লাগতে পারে। এখন এই যে সময়টা বা এই গ্যাপটা কেন কেন যেমন 24 ঘন্টা ট্যাপ করার সুযোগ নাই, 12 ঘন্টা ট্যাপ করার সুযোগ নাই কেন, এটা লিমিট করা কেন? এখন এই যে 10,000 কয়েন সে ট্যাপ করে জড়ো করলো, হ্যাঁ, তারপর একটা গ্যাপ দিতে হবে 15 মিনিট, 20 মিনিট, এইখানেই হচ্ছে মূল খেলাটা। এটা একটা গেম যেহেতু, তো এই খেলাটাও মানুষের আসলে বোঝা দরকার। তো এই যে 10, 20, 30 মিনিটের একটা গ্যাপ আছে, তো এই গ্যাপটা সে কি করবে? এই গ্যাপের মধ্যে সে কি করবে? সে তখন অন্য কোনো একটা গেম খেলতে শুরু করবে। যেমন আমরা এখানে এই গেমটাতে প্রবেশ করি, এই গেমটা যদি প্লে করতে শুরু করি, আচ্ছা এই গেমটা কাজ করতেছে না, আমরা অন্য একটা ট্রাই করি এখানে। আচ্ছা এই যে আমরা এখন কি করলাম, এই যে 10 মিনিট 20 মিনিট, এখন আমরা চলে আসলাম প্লে স্টোরে।
এখন এই প্লে স্টোরে আসার পর এখান থেকে আমরা ইনস্টল করে এই গেমটা প্লে করতে শুরু করলাম। তাহলে এই যে গ্যাপটার একটা কারণ হচ্ছে যে আমি যেন এখানে গেম খেলি, কারণ আমি এখানে সারাদিন ট্যাপ ট্যাপ করলে এই কোম্পানির একটা পয়সা আয় হচ্ছে না, আমারও কোনো একটা পয়সা আয় হচ্ছে না, অ্যাকচুয়ালি হচ্ছে না এখানে। যদিও তারা আমাকে একটা অ্যামাউন্ট ভ্যালু সবসময় দেখাইছে, এটা জাস্ট আমাকে অ্যাডিকশন সৃষ্টি করার জন্য, যেন আমি এর মাঝখানে যেন আমি ওই সেই যে এই যে গেমগুলো খেলতে শুরু করি, যে প্লেগ্রাউন্ডে এসে যেখানে যে গেমগুলো আছে এই গেমগুলো যেন আমি খেলতে শুরু করি। কিন্তু তারা ডিরেক্টলি কখনো এরকমভাবে মোটিভেট করে নাই যেন আমরা শুধু এসে এখানে গেমগুলো খেলি, প্লেয়াররা যেন এসে গেম খেলে। তারা এখানে একটা কী করছে, একটা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে, একটা রুলস অ্যাপ্লাই করছে, যেখানে ঘন্টায় 1 মিলিয়ন কয়েন দিচ্ছে, 4 মিলিয়ন কয়েন দিচ্ছে, তাহলে সেখানে কেন সে কেউ একজন ট্যাপ করে এরকম ট্যাপ করে কেন 10,000 কয়েন নিবে? তাহলে এখানে আমরা বুঝতেই পারলাম যে ট্যাপ ট্যাপের উদ্দেশ্যটাই হচ্ছে অ্যাকচুয়ালি এটার ভিতরে সময় দেওয়া এবং এর মাঝখানে যে গ্যাপ আছে এর মাধ্যমে এই সময়টুকুকে গেম খেলে সে পুনরায় যেন আবার সে ট্যাপ ট্যাপ শুরু করে দেয় এখানে। তো আমরা যদি এখানে গেমসের দিকে খেয়াল করি, দেখেন এখানে প্রচুর গেমস আছে। তো অ্যাকচুয়ালি এই গেমসগুলো থেকেই কোম্পানি আয় করতে পারে, অন্যগুলো থেকে আয় করতে পারে না। এখানে আমরা যে মিনি গেমসের কথা বললাম, এই মিনি গেমস থেকে কিন্তু এখানে কোনো প্রফিট তারা করতে পারে না, এখানকার যে সিস্টেমটা রয়েছে এখান থেকে তারা প্রফিট করতে পারে না। তাহলে একটা বিষয় চিন্তা করুন, মিনি গেমসে আছে মাত্র 2টা গেমস এবং গেমসের ভিতর আছে কতগুলো গেমস, মানে ইভেন স্টিল এখানে যোগ হচ্ছে, প্রতিনিয়ত যোগ হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো গেম, তার বিপরীতে মিনি গেম হচ্ছে 2টা। এই সকল বিষয়ের পিছনে কিছু উদ্দেশ্য রয়েছে, যেমন এখান থেকে কেউ যেন কয়েন উইথড্র না করতে চায়, যেন বিনিয়োগ করতে চায়। এখানে অ্যাকচুয়ালি চিন্তা করুন, এখানে আমরা যদি কার্ডের ক্ষেত্রে আসি, আমরা একটা প্রথমে কার্ড এখান থেকে কিনবো, এখান থেকে একটা কার্ড আমরা এখানে কিনবো, কার্ড কেনার পর আবার এটা আপগ্রেড করব। তাহলে এখানে কি হচ্ছে, একটা প্রবণতা কিন্তু বাড়ছে যে আমরা বিনিয়োগ করতেছি, এখান থেকে আর্ন করতেছি, বিনিয়োগ করতেছি। তো এমন একটা সময় আসবে যে আমার প্রফিট পার আওয়ারটাকে অনেক মার্জিন করতে হবে, আর অনেক বেশি কিছু গ্যাদার করতে হবে, আমার প্রয়োজন এখান থেকে আমি কি করব, আমি এখানে রিচার্জ করব, আমি এখানে লুট করব বা অন্য কারোর কাছ থেকে কিনে নিব, কিনে নিয়ে হলেও এই কাজটা করব। তো এরকম একটা প্রবণতা এখানে তৈরি করা হচ্ছে, যেটা এখন আসলে মানুষকে জাস্ট প্রিপারেশন মুডে আছে বা ট্রেনিংয়ে আছে। এটা খুব শীঘ্রই যখন ট্রেডিং চালু হবে তখন তারা এরকম একটা ওয়েতে চলে যাবে, তাহলে তারা নিজেরা এখানে ট্রেডিং শুরু করে, তারা এখানে বিনিয়োগ শুরু করে। অ্যাকচুয়ালি এইটা হচ্ছে উদ্দেশ্য।